আপনাদের ভাষ্যমতে রাজশাহীর সব থেকে সেরা হাঁসের মাংসটা ট্রাই করতে গেছিলাম আজকে। গত দুইটা ভিডিওতে আপনারা অনেকেই বলেছেন যেন মরমরিয়া বাজারের হাঁসের মাংসটা অবশ্যই ট্রাই করি, আর আজকে এটাই ট্রাই করতে যাব। সাজ্জাদকে আগেই বলেছিলাম একটা রিক্সা ভাড়া করে রাখতে। কিছুক্ষণ পরেই দেখি ও রিক্সা নিয়ে বাসার সামনে ওয়েট করতেছে। উঠে পড়লাম রিক্সাতে। আমরা দুইজন মিলে রাজশাহী শহর থেকে ওই পর্যন্ত গিয়ে আবার ব্যাক করা পর্যন্ত চারশো টাকায় ভাড়া নিছিলাম রিক্সাটা। আমরা যাত্রা শুরু করলাম রাজশাহী শহর থেকে মরমরিয়া বাজার, অর্থাৎ যেখানে এই সুস্বাদু হাঁসের মাংসটা পাওয়া যায় এই পর্যন্ত দূরত্ব হচ্ছে বাইশ কিলোমিটার। যাওয়া এবং আসা হিসাব করলে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার পড়বে। সেই হিসাবে আমার মনে হয় ভাড়াটা অনেক কমেই পাইছি। আর এই সুন্দর যাত্রাপথে যদি আজকের ওয়েদার সম্পর্কে বলি তাহলে এটা ছিল একদমই অসাম। আলহামদুলিল্লাহ ওয়েদারটা খুবই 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 ভালো ছিল। এবার দেখা যাক হাঁসের মাংসটা আসলে কেমন হয়। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কারো মন ভালো করার জন্য এই ওয়েদারটা যথেষ্ট। প্রচুর বাতাস খাইতে খাইতে একটা এনজয়েবল জার্নি শেষ করে আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম মরমরিয়া হাটে সেই হাঁসের মাংসটা খাওয়ার জন্য। আর গিয়েই দেখা হয়েছিল গিয়ে ওই হোটেলের ওনারের সাথে। তাকে আমার পরিচয় দিয়ে ফরিদপুরে দাওয়াত করলাম এবং বেশ খানিকটা কথা বলা শেষ করে আমরা চলে গেলাম হাত ধুইতে। হাত ধুইতে যাওয়ার আগে দোকানে ঢুকতেই আমার হাঁসের মাংসের ঘ্রাণটা খুবই নাকে লাগছিল, এজন্য হাত ধোয়া শেষ করে এসেই আমি কড়াইয়ের পাশে দাঁড়াইছিলাম এবং স্মেলটা নিচ্ছিলাম। বেশ ইউনিক একটা স্মেল অ্যান্ড খুবই ভালো লাগতেছিল। খাবারের জন্য যেন আর দেরি সহ্য হচ্ছে না, বসে গেলাম আমরা সবাই এবং অর্ডার করলাম তিন প্লেট হাঁসের মাংস। তিন প্লেট কারণ আপাতত রিক্সাওয়ালা মামা আমাদের অতিথি এবং উনিও দুপুরে লাঞ্চ করছিল না। তাছাড়া ওনার কাছ থেকেও শুনবো যে ওনার টেস্ট অনুযায়ী এই হাঁসের মাংসটা ওনার কাছে কেমন লাগছে। এখানে দুই রকমের হাঁসের মাংস পাওয়া যাচ্ছিল, একটা হচ্ছে পাতি হাঁস আর একটা হচ্ছে রাজা হাঁস। প্রতি প্লেট হাঁসের মাংস হচ্ছে গিয়ে দেড়শো টাকা করে। এবং মজার বিষয় হচ্ছে ভাত ছিল আনলিমিটেড, আপনার পেট ভরা পর্যন্ত আপনি যত ইচ্ছা খাইতে পারবেন, তবে ভাতের জন্য দাম দিতে হবে মাত্র তিরিশ টাকা। সিস্টেমটা খুবই ভালো, যদিও আমি এক প্লেটের বেশি খাইতে পারবো বলে মনে হয় না। সবকিছু অর্ডার করার পরে থেকে তিনটা প্লেট দিয়ে গেল এবং সালাদও দিয়ে গেল সাথে। তার কিছুক্ষণ পরেই বড় একটা গামলা ভর্তি ভাত চলে আসলো। ভাত দেওয়ার পরে আমাদের জন্য মাংস বাড়তেছিল প্রত্যেকটা আলাদা আলাদা প্লেটে, ওইটা আবার আমি দেখতে গেছিলাম। আমরা হচ্ছে দুইটা পাতি হাঁসের মাংস নিছিলাম আর একটা হচ্ছে গিয়া রাজা হাঁসের মাংস নিছিলাম, যাতে করে দুইটা টেস্টই পাওয়া যায় এবং আপনাদেরকে বলা যায় যে আসলে পাতি হাঁসটা বেশি মজা নাকি রাজা হাঁসটা বেশি মজা। প্রথমেই আমি রিক্সাওয়ালা মামাকে এবং সাজ্জাদকে ভাত উঠাই দিলাম এবং আমি নিজেও নিলাম এবং খাওয়া শুরু করলাম। আমি প্রথমে নিছিলাম হচ্ছে গিয়া পাতি হাঁস, যদিও দুইটা দুই প্লেটে দেখতে একই রকম লাগে এবং ঝোলটা অনেক পরিমাণে ঘন, সেম দুইটারই। পাতি হাঁসের এই ভাজা ভাজা ঝোলটা ভাতের সাথে একটু মিশায় এক লোকমা ভাত মুখে নিলাম এবং প্রথমবার মুখে নিতেই বেশ দারুণ একটা মজা লাগতেছিল, যেটা আমি এই পর্যন্ত হাঁসের মাংসে পাইনি বলা চলে। এটা কাইন্ড অফ হাঁসের মাংসের কালাভুনা আমার মনে হচ্ছে, কেননা মনে হচ্ছিল এটাকে অনেকক্ষণ জ্বালানো হয়েছে এবং ভাজা ভাজা একটা টেস্ট, ঘন ঝোলের সাথে সবকিছু মিলিয়ে বেশ দারুণ। এবং রাজা হাঁসেরটাও প্রায় সেম, কেননা আমি পরবর্তীতে রাজা হাঁসেরটাও ট্রাই করি, এইটার ঝোলটাও অনেক ঘন এবং ভাজা ভাজা একটা টেস্ট। আমার মনে হচ্ছিল এই তরকারি দুইটাতে পার্থক্য শুধু পাতি হাঁস আর রাজা হাঁসের মাংসতেই টের পাওয়া যায়, কিন্তু ঝোলের টেস্ট খুবই কাছাকাছি। তার মানে আমি এইটা বলবো না যে টেস্ট খারাপ। নিঃসন্দেহে আমার খাওয়া সব থেকে বেস্ট হাঁসের মাংস আমি এটাকে বলতেই পারি। শুধু আমি না, প্রত্যেকেই বলবে যদি এখানকার খাবারটা ট্রাই করে। আর আমি বলবো শুধু টেস্টের দিক না, দামের দিক বেশ সাশ্রয়ী বলে আমার মনে হয়েছে। টোটাল বিল হয়েছিল পাঁচশো আশি টাকা, যেটা আমার কাছে কোয়াইট রিজনেবল মনে হয়েছে, কারণ তিনজন মিলে পেট চুক্তি খাওয়ার পরে পাঁচশো আশি টাকা বিল আমার কাছে রিজনেবলই মনে হয়। আর তারপর যদি এত টেস্টি মাংস থাকে তাহলে তো কোনো কথাই নাই। এরপর পাশেরই একটা দোকান থেকে একটা মিষ্টি পান খাই বিশ টাকা দিয়ে, এবং পান বানাইতে বানাইতে ছোটখাটো একটা আড্ডাও হয়, বেশ মিশুক মানুষ তারা। আমি বিশেষ ধন্যবাদ জানাবো তাদেরকে যারা কমেন্ট বক্সে এই মজাদার খাবারের সন্ধানটা আমাকে দিলেন। রাজশাহীতে এমন মজাদার আর কি কি আছে আমি অবশ্যই খেয়ে দেখার চেষ্টা করবো, আমাকে জানাতে পারেন। আশা করবো ভিডিওটা এনজয় করছেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।